আসসালামু আলাইকুম, Marine Dreamer কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Mohammad Rifat Hasan, fifty eight batch আছি তোমাদের সাথে। তো সবার প্রশ্ন থাকে আসলে ভাইয়া এখন তো মেরিন একাডেমি থেকে পড়ার পরে নাকি চাকরি পাওয়া যায় না, চাকরির বাজার কেমন, কীরকমভাবে চাকরি পেতে হয়, চাকরির জন্য টাকা লাগিয়ে ঘুষ লাগে, নানান ধরনের প্রশ্ন। আমি আজকে সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখানে এসেছি। তো আমি আজকে যে প্রশ্নগুলোর উত্তর দিতেছি এবং যে ইনফরমেশনগুলো দিতেছি, তোমরা নব্বই পার্সেন্ট শিওর থাকো ঠিক সেম এরকম হবে তোমাদের সাথে, তোমাদের ব্যাচগুলো, তোমাদের ভবিষ্যৎ। আচ্ছা, সবার প্রথমে বলে থাকি যে আমরা যতই বলি যে শিপের চাহিদা কম, শিপে ক্যাডেট কম উঠতেছে, উঠতে ছয় মাস টাইম লাগতেছে, কিন্তু তুমি বিশ্বাস করো বাংলাদেশে এমন কোনো প্রফেশন নাই যে জায়গায় মেরিনারদের চাইতে তাদের প্রতিযোগিতা কম, যেখানে বেকারত্বের হার মেরিনারদের চাইতে কম। ঠিক আছে, মেরিন থেকে পড়ার পরে একজন ক্যাডেট, not single, একজন ক্যাডেট বেকার থাকে না, সে শিপ পায়, হোক ছয় মাস পর হোক এক বছর পর। হ্যাঁ, হতে পারে আগে যেরকম আমাদের দুই থেকে তিন বছর আগেও যখন পঞ্চান্ন ব্যাচ পাসিং আউট হয়ে বের হলো, কিংবা চুয়ান্ন ব্যাচে যারা পাসিং আউট হয়ে বের হয়েছে, তারা যখন বের হয়েছে তারা দুই মাসের মাঝখানে, তিন মাসের মাঝখানে, চার মাসের মাঝখানে সবাই উঠে পড়ছে। কিন্তু এখন তুলনামূলকভাবে একটু বেশি ক্যাডেট নেওয়া দেখা যায় যে সেটা উঠতে এক বছরের মতো সময় লেগে যায়। কিন্তু তুমি কি আমাকে বলতে পারো যে বাংলাদেশের কোনো একটা ভার্সিটির নাম যেখানে এক বছরের মাধ্যমে সবগুলো স্টুডেন্ট ভর্তি হয়ে যায়, চাকরি পেয়ে যায়? তুমি বলতে পারো? বুয়েট থেকে, বুয়েট সবচেয়ে ভালো ধরা হয়, তাই না? তার চেয়ে ভালো তো আর নাই। বুয়েট থেকে পড়ার পরে এক বছরের মাঝে সবাই চাকরি পায়? তুমি আমাকে সেই প্রশ্নের উত্তরটাকে দাও। এক বছরের মাঝখানে কিন্তু কেউ চাকরি পায় না, সবাই কেউ পায় না বলতে একবারে কেউ পায় না এমন না, কিন্তু সবাই পায় আর সারে না। দেখা যায় হয়তো বা পঞ্চাশ পার্সেন্ট পায়, তারপর পঞ্চাশ পার্সেন্ট বিসিএসের জন্য, বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে নিতে দুই তিন বছর পরে, চার বছর পরে যায় সে চাকরি পায়। সেখানে তুমি মেরিন থেকে পড়ে যদি ইচ্ছা করো যে আমি এক মাসের ভিতরে শিপ পাবো, তাইলে ভাইয়া তোমার মেরিনে আসার দরকার নেই। সোজা কথা, তুমি যদি চিন্তা করো যে মেরিন থেকে আমি বের হবো এক মাসের মাঝখানে আমি শিপ দিয়ে দেবো, তাহলে তোমার আসার দরকার নেই, তুমি অন্য যে কোনো জায়গায় ট্রাই করতে পারো, তোমার জন্য এটা বেটার। এক মাসে আশায় থাকলে হবে না। চাকরির জন্য মানুষের যেরকম পরিশ্রম করতে হয় তোমাকে অবশ্যই করতে হবে, কিন্তু অন্য সবার চাইতে কম করতে হবে। কারণ কি? কারণটা আসলে আমি তোমাকে এখন দেখাই। বাংলাদেশে প্রতি বছর সরকারিতে চান্স পায় চারশো সত্তর জন, যেখান থেকে আসলে সবাই পাশ করে বের হইতে পারে না, বিভিন্ন কারণে বিভিন্নভাবে বাদ পড়তে পড়তে চারশো পঞ্চাশ জনেরও কম ক্যাডেট পাসিং আউট হয়ে বের হয়, চারশো পঞ্চাশ জনের কম। তার মধ্যে থেকে চট্টগ্রাম থেকে এবং চল্লিশটা করে স্কলারশিপ পায় বিভিন্ন কোম্পানিতে, চল্লিশটা স্কলারশিপ পায়। আর বাকি পাঁচটা যে আছে সেখান থেকে পাঁচটা অথবা সাতটা, যেমন রংপুর, বরিশাল, পাবনা, সিলেট এবং ফিশারিজ থেকে পাঁচটা থেকে সাতটা করে সবাই স্কলারশিপ পায়। পঞ্চাশ জন থেকে পায় ষাটটা স্কলারশিপ। তুলনামূলকভাবে দেখতেছো দশ পার্সেন্ট তারা শুধুমাত্র একাডেমি থেকে চাকরি নিয়ে বের হয়। তুমি বুয়েটে দেখতে পারবা, বুয়েটে আমার বলো তো যে দশজন বের হয়েছে, এক হাজারের মধ্যে দশজন বুয়েটে পাসিং আউট হয়ে সার্টিফিকেট হাতে পাওয়ার আগে দশজনের চাকরি কনফার্ম হয়েছে, এটা তুমি বলতে পারবা? বাংলাদেশের কোনো জায়গায় এটা নাই যে পাসিং আউট হয়ে মানে গ্র্যাজুয়েশন শেষ করার আগে তাকে কেউ চাকরি অফার করবে, কোনো কোম্পানি এসে তাদের পরীক্ষা নিবে, এটা কখনোই হবে না। থ্রি ইডিয়টসে যেমন দেখছো যে ক্যাম্পাসে থাকা অবস্থায় তারা ই করে, চাকরির জন্যই করে, ঠিক সেম আমাদের একাডেমিতে, মেরিন একাডেমিতে এরকম হয়। তোমরা খোঁজখবর নিয়ে দেখতে পারো, আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরা খোঁজখবর নিয়ে দেখতে পারো যে এই কয়েকটা স্কলারশিপ থাকে কি না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ভাবলাম যে তোমরা স্কলারশিপ পাওয়ার মতো এত ভালো ছাত্র না, আমি এত ভালো ছাত্র না, আমিও স্কলারশিপ পাইনি, তাহলে আমার জন্য কী করা আছে? বাংলাদেশি শিপ আছে একশো বিশটা, শুধুমাত্র বাংলাদেশি, এখানে বাইরের কোনো ক্যাডেট উঠতে পারে না, বাংলাদেশি শিপে বিদেশি কোনো ক্যাডেট উঠতে পারে না। সেইখানে প্রতি বছর দুশো চল্লিশ জন ক্যাডেট যায়। আচ্ছা, দুশো চল্লিশ জন ক্যাডেটের মধ্যে একজন থাকে নটিক, একজন থাকে ডেক, অর্থাৎ সমান সমান, মানে প্রতিটা শিপে একজন নটিক এবং একজন ডেক। কিন্তু যে শিপগুলোর বয়স একটু বেশি, যেখানে কাজ একটু বেশি, সেখানে দুইজন করেও ক্যাডেট নেওয়া হয়। আমরা সেটা ধরলামই না হিসাবে, এখানে আরও চল্লিশটা ক্যাডেট বেশি যায় প্রতি বছর গড়ে, সেখানে আমরা চল্লিশটা কম ধরলাম, ঠিক আছে? তারপরে বিদেশি জাহাজের স্কলারশিপ, চট্টগ্রাম একাডেমিতে পড়ছে এরকম একজনকে বলল কে লাইন, এটা হচ্ছে অনেক বড় একটা কোম্পানি, জাপানিজ কোম্পানি। এইসব জায়গায় সহ বিভিন্ন রকমের বিভিন্ন দেশ থেকে, যেমন মার্চ লাইন থেকে শুরু করে অনেক অনেক কোম্পানি আছে যারা বাংলাদেশ থেকে স্কলারশিপ, মানে এটা একাডেমি থেকে নেয় না, মানে একাডেমিতে থাকা অবস্থায় না, পরবর্তীতে তারা আসলে নেয়, নিম্ন মধ্যবিত্ত দেশ থেকে তারা স্কলারশিপের মাধ্যমে নেয়। তারপর বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় দুইশো প্লাস ক্যাডেট চায়নাতে যায় ক্যাডেটশিপের জন্য। চায়নায় অনেক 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 জাহাজ, তোমরা তো জানোই চায়না সম্পর্কে, চায়না অনেক জাহাজ, কিন্তু আসলে সেই অনুপাতে তাদের জনসংখ্যা অনেক কম, সেই জন্য বাংলাদেশ থেকে প্রায় প্রতি বছর দুইশো ক্যাডেট যায় চাইনিজ শিপে। হ্যাঁ, চাইনিজ শিপে যাওয়ার জন্য কিছু টাকা লাগে, এটা যদি তোমাদের না বলি আসলে পরে হয়তো বা তোমরা বলবা যে ভাই সব মিথ্যা তথ্য দিছে। হ্যাঁ, এক থেকে এক দশমিক পাঁচ লাখ টাকার মতো লাগে, কারণ এখানে ভিসার কিছু ব্যাপার স্যাপার আছে, চায়নাতে দুই তিন দিন থাকতে হয়, অনেক খরচ টরচ মিলে। এটা যে ঘুষ এমন না, ঘুষই বলা যায়, কিছু টাকা এই জায়গা থেকে তারা রেখে দেয়, যারা আমাদের এজেন্সিগুলো আছে তারা রেখে দেয়, বাকি টাকাগুলো সত্যিকারই কাজে লাগে। কারণ চায়নারা আসলে চায় না যে আমাদের টাকায় দিয়ে তারা টিকিট দিবে, আমাদের টাকায় ভিসা, মানে তাদের টাকায় ভিসা দিবে, তাদের টাকায় খাওয়াবে, তারপরে নিবে না। এটা অন্য সব কোম্পানি করলেও চায়নারা করতে চায় না, সেই জন্য এক থেকে দেড় লাখ টাকা খরচ হয়। তাহলে তোমরা এখানে দেখতে পাইতেছো যে সাড়ে চারশো যে বের হইতেছে, সাড়ে চারশো, সাড়ে চারশোই অলমোস্ট বাংলাদেশের যে সাড়ে চারশো ক্যাডেট পাসিং আউট বেরিয়েছে সবাই চাকরি পাইতেছে, তাহলে তুমি বলতেই পারো যে বাংলাদেশে এমন কোনো সেক্টর নাই যেখানে একশো পার্সেন্ট চাকরির হার আছে। বাংলাদেশে খুব কম আছে, বাংলাদেশে খুব কম আছে, মেডিকেলে হয়তো বা আছে। হ্যাঁ, আর্মিরা কিন্তু চাকরি দিয়েই নেই। আর্মিরা কিন্তু অনেকে বলতে পারে যে আইএসএসবি দিয়ে যারা যায় তাদের ট্রেনিং, আসলে আর্মিদের সাথে তুলনা করলে হবে না। আর্মিরা চাকরি পায় সেরেই ওখানে ভর্তি হয়, চাকরি পায় সেই ট্রেনিংয়ে যায়, ঠিক আছে। আর এটা আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে অন্য কোনো চাকরির ই না। তো এখান থেকে বেরিয়ে একটু স্ট্রাগল করতে হয় এক বছরের মাঝখানে, তবে এক বছরের মাঝখানে তুমি চাকরি পাবা। এটা তুমি যে কোনো মেরিনার কাছে এখন জিজ্ঞেস করতে পারো। এখন তোমরা যদি শুধুমাত্র এই ফেসবুকে দু একটা পোস্ট দেখে বলো যে ভাইয়া অমুক জায়গায় পোস্ট দেখলাম যে সে বলতেছে শিপ নাই, তাহলে ভাইয়া তোমরা ভুল চিন্তা করতেছো। কারণ কি? কারণ হচ্ছে যে পোস্টটা দিছে ভালো করে লক্ষ্য করে দেখো, সেটা একটা ফেক আইডি থেকে, এবং সে তোমার বন্ধু, সে তোমার ব্যাচমেট, সে চায় না যে তুমি পরীক্ষা দাও, পরীক্ষা দিলে তার একজন প্রতিযোগী বাড়বে। আমার সময়ে এরকম অনেক হয়েছে, আমি খুঁজে খুঁজে দেখছি সবগুলো প্রতারক, সবগুলাই হচ্ছে আমার ব্যাচমেট যারা আমার সাথে পরীক্ষা দিবে, আমার পরীক্ষার্থী, আমার প্রতিযোগী, তারা আমার সাথে চায় না যে আমি পরীক্ষা দেওয়ার চান্স পাই, সেই জন্য এরকম বিভিন্ন গ্রুপে বিভিন্ন কিছু পোস্ট করে। তোমরা এমন একজনকে খুঁজে বের করো যারা মেরিন একাডেমিতে পড়ে কিংবা মেরিনের সাথে রিলেটেড, মেরিনে আসে, মেরিনের চাকরি সম্পর্কে জানে, তার কাছে জিজ্ঞেস করো যে ভাইয়া শিপ হ্যাঁ পাওয়া কষ্ট, কারণ অবশ্যই তোমার এখানে যে সাড়ে চারশো আছে সবাই কিন্তু ওয়েল ট্রেন্ড, তার মধ্যে তুমি যদি পড়ালেখা না করো তাহলে তো অবশ্যই চাকরি পেতে তোমার কষ্ট হবে, এক বছর সময় লাগবে, তুমি ভাইবা পরীক্ষা দিবা, কিন্তু তোমার চেয়ে ভালো যে আছে সে তো অবশ্যই ভাইবাতে আগায় যাবে। পড়াশোনা না করলে সেটা তো তোমার ব্যাপার, তোমার দেরি হবে, কিন্তু তুমি পাবা, শিপ পাবা, এ ব্যাপারে তুমি শিওর থাকো, এক বছরের মাঝখানে শিপ পাওয়া যাবা। আচ্ছা, এটা তো ক্যাডেটশিপ গেল। ক্যাডেটশিপের পরে এটা কোনো চাপা না, এটা তুমি পরীক্ষিত ভাই, এটা পরীক্ষিত। কারণ ক্যাডেটশিপের পরে আমরা অলরেডি দেখাই ফেলছি আমাদের কেরিয়ারের যেইটা আছে যে মেরিন থেকে পড়লে কী কী করা যায়। ক্যাডেটশিপের পরে অনেক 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 অপশন থাকায় মেরিনাররা আসলে এই চাকরি অনেকে ছেড়ে দেয়, অনেক আবার বিদেশি জাহাজ, ইন্ডিয়ার যে জাহাজগুলো আছে সেগুলোতে সাধারণত ক্যাডেটশিপে বাংলাদেশি নেয় না, কিন্তু এক বছরের এক্সপিরিয়েন্স হলে তারপরে নেয়। সেহেতু ইন্ডিয়ার যেহেতু খাদ্যাভ্যাস আমাদের সাথে মিলে, থাকা অনেক ভালো, একটু ফ্যাসিলিটি বেশি পাওয়া যায়, সেজন্য অনেকে ইন্ডিয়ান জাহাজে যায়। তো তখন বাংলাদেশে মেরিনারের ক্রাইসিস পড়ে, চাকরির ক্রাইসিস নেই, মেরিনারের ক্রাইসিস। একজন মেরিনারকে গড়ে তিনটি কোম্পানি থেকে চাকরি অফার করে, এটা পরীক্ষিত। তোমরা আসো কিংবা এখানে যারা চাকরি করে তাদের সাথে যোগাযোগ করো, অবশ্যই জানতে পারবে। হ্যাঁ, আমি আবারও বলতেছি, ক্যাডেটশিপে উঠতে অবশ্যই তোমার পড়ালেখা করতে হবে। পড়ালেখা করলে তুমি ফ্রিতে একাডেমি থেকে চাকরি নিয়ে বের হইতে পারবা। আর যদি তুমি মাঝামাঝি লেভেলের ছাত্র হও তারপরেও তুমি চাকরি পাবো ছয় মাসের মাঝখানে, কিন্তু তুমি একবারেই পড়ালেখা না করো আসার পরে, তাহলে তোমার চাকরি পেতে একটু দেরি হবে এবং এই যে এক থেকে দেড় লাখ টাকা একটু খরচ হবে। এটা সত্যি কথা এবং আমি তোমাদের সবার সামনে ক্লিয়ার করে রাখলাম। আরও যে কোনো প্রয়োজন থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর আমাদের কোচিং সেন্টারের এখানে চান্স পাওয়ার জন্য আমাদের দুইটি কোর্স রয়েছে আমাদের কোচিং সেন্টারে। একটি হচ্ছে অক্টোপাস, অক্টোপাস কোচিংয়ের কোর্সের ফি হচ্ছে পঁচিশশো টাকা। এখানে ডিটেলস আর বললাম না। আশিটি ক্লাস থাকবে, আশি ঘন্টা ক্লাস, আশিটি পরীক্ষা, ভাইবা প্লাস ফিজিক্যাল সব কিছু প্রিপারেশন থাকবে। এবং আমাদের আরেকটি কোর্স আছে, সেটি হচ্ছে এক্সাম ব্যাচ। এক্সাম ব্যাচের ফি হচ্ছে আটশো টাকা। তোমরা যদি কেউ আগ্রহী থাকো তাহলে অবশ্যই আমার ডিটেলস একটি ভিডিও দেওয়া আছে, সেখানে বুঝতে পারবে আমরা আসলে কীভাবে পড়াই। আমরা এই যে আশি ঘন্টার যে ক্লাস নেব, এখানে চারটি ধাপে পড়ানো হয়। একটা প্রথমে বেসিক পড়ানো হয়, দ্বিতীয়বার পড়ানো হয় আমাদের এমসিকিউ, তৃতীয়বারে আমরা প্রশ্ন সলভ করি এবং চতুর্থবারে আমরা এই যে প্রশ্ন সলভ করার সাথে সাথে অ্যানালাইসিস করে যে জিনিসগুলো বের হয়ে আসছে সেগুলো সম্পর্কে ক্লাস নিই এবং পরীক্ষা নেওয়ার পর সলভ ক্লাস নিই। এইভাবে পড়ানোর পরে কোনো একটা ভার্সিটি পরীক্ষা বলো, যে কোনো পরীক্ষা বলো, আসলে আনকমন কিছু থাকার সুযোগ নেই। সেহেতু তোমরা যদি আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো, ইনশাল্লাহ তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তাছাড়াও যে কোনো ডিটেলসের জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো এবং আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero nine zero seven four eight three eight six two. এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যে কেউ নক দিতে পারো। কোর্সে ভর্তি হওয়ার জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং তাছাড়া যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারো। নাম্বারটি আমার লেখাটি সুন্দর হয় আমি বলে দিই, zero one nine zero seven four eight three eight six two. আর যে কোনো প্রয়োজনে আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক এবং আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।